যেটা আমরা নেগাচারী ধরম জড়োয়াহী মুরগুমা গত পাঁচ ছয় ফেব্রুয়ারি গত পাঁচ ছয় ফেব্রুয়ারি আমাদের যে ধর্ম ধরম হয়েছিল হয়েছিল মুরগুমাতে সেই মুরগুমাতে এই ঐতিহাসিক সিদ্ধান্ত না হয়েছিল ঐতিহাসিক সিদ্ধান্ত কোনটা যে একটা জাতি জাতিসত্তা না থাকলে সে জাতির কোনো মূল্য হয় নাই জাতিসত্ত্বা অর্থাৎ তার ভাষা তার ধর্ম এবং সংস্কৃতি প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়ালিটি অর্থাৎ প্রত্যেকটা মানুষের একটা পার্সোনালিটি থাকে তা একটা সত্তা থাকে সেই ব্যক্তিসত্ত্বা নিয়ে একটা মানুষের পরিচয় হয় তো আমরা এই ভারতবর্ষে যত নেশেন যত রিলিজিয়ান যত সম্প্রদায় কমিউনিটি আছে প্রত্যেকটা কমিউনিটি প্রত্যেকটা জাতি একটা জাতিসত্তা আছে তো আমার কুর্মালি ফাঁকি এ পুরুলিয়া এ মানভূম এ জঙ্গলমহলে কুর্মী জাতি একটা স্বতন্ত্র জাতিসত্তাক অস্তিত্ব লইকে আজ বসবাস কর কিন্তু সরকার কিন্তু গভর্নমেন্ট আজকে আমরার জন্য কি না হয় কিনা না করেই চায় এই সরকার আমাদের এই জাতি সত্তা রক্ষার জন্যে কি কি করছে আমরা জানি ভারতবর্ষের যে প্রিমিউ অফ ইন্ডিয়া অর্থাৎ অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন ঘট সংবিধানের যে প্রস্তাবনা তাতেই কিন্তু প্রথমে বলেছে একটা জাতির জাতিসত্তা রক্ষা করা সরকারের কর্তব্য কিন্তু আজকে আমরা কিন্তু দেখে হক এ জাতিসত্তা রক্ষা করার জন্যে কোনো রকম দায়িত্ব লেখিনি আমরা জানিও একটা কোনো লোক কোনো ব্যক্তি সংসদে যায় কোনো লোক এমএলএ বনেই এমএলএ যখন বনেই কিংবা সংসদে যায় কোনো ব্যক্তি কোনো লোক যখন এমএলএ বনে কোনো সংসদ হয় তখনই কিন্তু তাকে একটা পাঠ করতে হয় শপথ সেই শপথ পাঠে পরিষ্কার লেখা আছে ভারতের সংবিধান অটুট রাখবো ভারতের সংবিধানকে মানে চলব কিন্তু ভারতের সংবিধানকে মানে চলব আজকে যখন ডেপুটেশন দিচ্ছি তখন এখানে প্রাইমারি ডিআই এখন সেকেন্ডারি ডিআই দুজনেই ছিল ওরা বলছে যে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো আমি বললাম ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ইন্ডিয়ান কনস্টিটিউশনের বাইরে ভারতবর্ষের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াও ভারতবর্ষের বাইরে নয় আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেও কিন্তু ইন্ডিয়ান কনস্টিটিউশনকে রক্ষা করার জন্যে প্রধানমন্ত্রী গ্রহণ করেছে কিন্তু আজকে আমি বলবো এখানে প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া আজকে তারা কি ভায়োলেট করছে ভায়োলেট কেন করবে একটা জাতিকে শেষ করে একটা জাতিকে জেনোসাইড করার পর তাকে যদি মিষ্টি খাওয়ানো হয় তাহলে সে কখনো বাঁচে নাই আজকে একটা সম্প্রদায় একটা এখানে কমিউনিটি একটা রেস আজকে রেসিয়াল আইডেন্টি আজকে আমাদের খতম হতে চলেছে আমি বললাম যে ইন্ডিয়ান কনস্টিটিউশনে যখন প্রিমিল ইন্ডিয়ান কনস্টিটিউশন প্রথমে লেখা আছে যে একটা জাতির জাতি বাঁচাতে হবে তাহলে আপনি কে কাকে অন্তত বলছেন কাকে উর্ধতর বলছেন উর্ধতর এখানে কেউ নেই ভারতবর্ষের সংবিধান সবার উপরে ভারতবর্ষের সংবিধান যদি সবার উপরে হয় তাকে সবাইকে মনে রাখবেন তাকে মানতেই হবে তো আমরা কিন্তু এখানে বলে যাচ্ছি আমরা বলে যাচ্ছি এখানে ডিআই আজকে যতগুলো প্রাইমারি স্কুল আছে মানে ওখানে বলছে এদের রেশিও কি কোন কোন স্কুলে মাত্র আছে সাতাশি জন টিচার সাতাশি জন ছাত্র আর টিচার আছে সাতজন আটজন দশজন বহুগুলো টিচার এরকম কিন্তু রেশিও কি কোন রেশিও ফলো করা হয় নাই আমি বললাম যে এখানে কে চেঞ্জ করে এখানে থাকে কে স্কুল বোর্ডের চেয়ারম্যান চেয়ারম্যান কি একা ক্ষমতা ধরে না একটা কমিটি আছে কমিটিতে কে কে আছে যদি কমিটি সবাই থাকে তাহলে কমিটির সিদ্ধান্তই সবার বড় একজন চেয়ারম্যান বড় হতে পারে না কখনো চেয়ারম্যান বড় করে কি করে কি করে করে এই এই রেশিওটা কে ভলো করে তো রেসিও ফলো যদি না করা হয় আমরা বললাম টিচাররাকে ইমিডিয়েট যার যেখানে রেসিও ফিল আপ করুন আর এডুকেশনের ব্যবস্থা করুন খুশি মতন নিজের মতন করে কখনো চেঞ্জ করতে পারে নাই সরকার কখনও করে নাই এটা অন্যায় করছে যে করছে আর আমরা কিন্তু সেটাই বলেছি ইমিডিয়েট ব্যবস্থা যদি না করে আমরা কিন্তু এক বছর সময় দিচ্ছি কুড়মালি ভাষা চালু করার জন্য ঠিক আছে দাও কোরবালি ভাষা চালু করতে হবে আর শুধু কুরবালি ভাষা বলছি নাই আমার স্বতন্ত্র জাতিসত্তা যাদের যাদের আছে অর্থাৎ এখানে রাজুয়ারদের আছে এখানে আনসারিদের আছে এখানে বাউরিদের আছে এখানে মুন্ডার মুন্ডাদের আছে সমস্ত সাঁওতালদের আছে প্রত্যেকটা জাতির ও খেরিয়া সবার ভাষার স্বতন্ত্র জাতিসত্ত্বা আছে এটা রক্ষা করার জন্য দায়িত্ব সবার তা আমি বলবো ইন্ডিয়ান কনস্টিটিউশনের উপরে কেউ নয় আজকে আমরা এইখানে আমাদের দাবি নিয়ে এসেছি কারণ আমরা যে কনস্টিটিউশন এটা মৌলিক অধিকার এটা আমাদের মৌলিক অধিকার মনে রাখবেন মানুষের কতগুলো অধিকার আছে এই অধিকার একটা আছে লিগেল রাইট একটা সাধারণ লিগেল রাইট একটা হচ্ছে মৌলিক অধিকার মানে একটা হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল রাইট ফান্ডামেন্টাল রাইট আর মৌলিক অধিকার আর একটা লিগেল রাইট লিগেল রাইট সব সময় ফলো হয় ভারতবর্ষের সাধারণ আইন দ্বারা সুরক্ষিত থাকে অলওয়েজ লিগেল রাইট ইজ প্রোটেক্টেড এনফোর্স বাই দি কমন লেনারেল ল অর্ডিনারি লারি ল দিয়ে আমাদের এখানে লিগেল রাইট সুরক্ষিত আছে কিন্তু ফান্ডামেন্টাল রাইট ইজ অলওয়েজ এনফোর্স প্রোটেক্টেড অ্যান্ড গ্যারেন্টেড বাই দি কনস্টিটিউশন আর একটা কথা আছে আমাদের আর একটা জিনিস আছে এটা আমরা জানি নাই একটা আছে আমাদের প্রেসক্রিপটিভ রাইট প্রেসক্রিপটিভ রাইট হচ্ছে যেটা জন্মগত যেটা অ্যাকোয়ার বাই অ্যাক বাই ট্রেডিশন অ্যাকোয়ার বাই কাস্টম এক বাই কাস্টম যেটা ভাবে যে আইনটা আমরা ফলো করছি সেইটা কিন্তু সরকারের ফান্ডামেন্টাল রাইটও চেঞ্জ করতে পারে নাই আর ওটা কখনো কোনো ল দিয়ে চেঞ্জ হয় নাই কখনো সেটা হচ্ছে কি না তাকে বলে কাস্টম কাস্টমারি রুল সবার উপরে লেজিসলেচার চেঞ্জ করতে পারে নাই আর পার্লামেন্টও চেঞ্জ করতে পারে নাই আমাদের এখানে যারা ট্রাইবেল যারা ট্রাইবেল স্টেটাস ফলো করে যারা ট্রাইবেল যারা যারা আমাদের কাস্টমারি রুল ফলো করে তাদের আইন সবার উপরে তা আমরা এখানে তিনটা রাইট পাচ্ছি একটা লিগাল রাইট একটা প্রেসক্রিপটিভ রাইট আর একটা হচ্ছে ফান্ডামেন্টাল রাইট তো আমাদের তিনটা রাইটে কিন্তু আমাদের কাছে সব সময় পাওয়ার কথা বটে আজ আমরা বলছি আগামী দিনে আদিবাসী কুর্মী সমাজ আমরা আমরা আদিবাসী কুর্মী সমাজ যে পাঁচ ছয় ফেব্রুয়ারি যেটা আমরা করেছি সেই কি আজকে একটা ছিল এইটা ছিল পঁচিশে মার্চ আগামী একুশে এপ্রিল একুশে এপ্রিল আজকে ঘোষণা করছি জমি সংক্রান্ত বিষয়ে যত ঝামেলা আছে আদিবাসী কর্মী সমাজ ডাক দিচ্ছে কিন্তু সেখানে থাকলে সবাই সবাই থাকবেন তো যারা জমির মালিক যারা জমির রায়ক রায়ক সবাইকে থাকতে হবে সেখানে থাকবে মুসলমান খ্রিস্টান সেখানে পুরুলিয়াবাসী মান সবাই তো থাকবেন আপনারা আগামী আগামী একুশ এপ্রিল আপনারাকে বলছি রিকোয়েস্ট করছি আপনারা আপনাদের খাবার তাবার বাঁধে আলু তেল নিয়ে আর কি বলে গ্যাসের চুলা নিয়ে আসবেন আর অনির্দিষ্টকালীন অনিশ্চিতকালীন ওখানে থাকে যাব যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মানছে উঠা যাবে না ঠিক আছে না একদম সব জাতের ডাক দিচ্ছে আদিবাসী কুর্মী সমাজ কিন্তু সবাইকে আহ্বান জানাচ্ছি আগামী ওইটাই কিন্তু বড় দাবি থাকবে একটা একটা হচ্ছে আমাদের নদীর বালি খায় ফুরান দিল কে খাচ্ছে নদীর বালি বড় পাহাড়ের পাথর নদীর বালি পাহাড়ের পাথর বনের কাঠ কে খাচ্ছে আর আমাদের মাটিটাকে খায় ফুরায় নিচ্ছে এইটা লড়াই ওই একুশে ফ্রিলে হবে কবে হবে একুশে এপ্রিল সেদিনে আপনার সবাই যাবেন ডিএলআর ওকে ঘেরাও করব সব পি এল ওকে নাই ডি ওকে ঘেরাও করব যত পি এল আরকে ডাকবে কেন ডিএলআর এল বলবো আপনি আপনার ডি ওকে ডাকুন ঘরে বসে বসে উল্টা উল্টোপাল্টা পয়সা নিয়ে টাকা নিয়ে কাজ করে সেটা দেখা হবে পয়সা লাগবে সেদিনটা আচ্ছা একুশে এপ্রিল আর এইটার জন্য প্রচার করুন দেওয়ালে লিখুন সবাইকে বলবেন সবাই যেমন আছে। আমরা কোন রাজনীতি করছি নাই মনে রাখবেন এখানে তলে তলে রাজনীতি হয় নাই রাজনীতি প্রকাশ্যে হুল হুলি বলেছিলি মোরদের মতন ভোটে দাঁড়াবো প্রমাণ করে দিয়েছি চুপে চুপে কোনো রাজনীতি উচিত মাত্র করবো না আদিবাসী কর্মী সমাজ করে নাই আমরা চুপে কোনো করবো নাই তলে তলে কোনো রাজনীতি হয় নাই আজকে আমরা সেইটাই বলবো যে আমরা প্রকাশ্যই বলছি মানুষ আগে মানুষ আগে আমরা মানুষ যদি বাঁচি তো সবার তারপরে রাজনীতি হয় কিন্তু মানুষকে মরাবার জন্যে অনেক ব্যবস্থা করছে এরা তাই আমি আগামী একুশে এপ্রিল আর তারপরে হচ্ছে আমাদের কুড়ি সেপ্টেম্বর কুড়ি সেপ্টেম্বর আমরা একশো জায়গায় রেল টেকবো কত জায়গায় একশো জায়গায় জেঠিন রেল লাইন পায় রাঙ গেছে কুর্মিদের গাঁ দিয়ে সেখানে টেকবো না আর সরকারকে বলে দিব আপনি মোহান আপনার গুলিবার তৈরি করুন গুলিবার তৈরি করুন মানুষ তো মরবে কে মরবে চান সবাই দেখা দেবে কত কি হচ্ছে অজিত মহাদ আগে গুলিতে পড়বে আগে গুলি চলবে অজিত আমি সেদিন মরছি আপনারা তৈরি থাকুন আর ডিআই অফিসকে পরিষ্কার বলে দিলেন আগামী বছরেই কিন্তু পড়াশোনা চালু করতে হবে নাই তো ডিআই সাহেব আপনার হিসাব নিকাশ হবে আপনার হিসাব নিকাশ হবে চাকরি করা এরকম কথা হয় তো বন্ধু